ওমরের উত্তরসূরি, আমরা আবু বকরের উত্তরসূরি, আমরা ওসমানের উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা শাহজালাল ইয়ামানির উত্তরসূরি, আমরা শাহপরান ইয়ামানির উত্তরসূরি, আমরা শেখুল হাদিস আল্লামা আজিজুল হকের উত্তরসূরি, আমরা ফজলুল করিমের উত্তরসূরি, আমরা এরকম ভাবে আল্লাহওয়ালা আহমদ শফির উত্তরসূরি, জোনায়েদ বাবুনগরীর উত্তরসূরি, নুরুল ইসলাম জিহাদির উত্তরসূরি, হক্কানি আলেম উলামার উত্তরসূরি, পীর মাশায়েখের উত্তরসূরি। আমরা মুসলমান কখনো বাতিলের সামনে মাথা নত করব না, ঠিক কিনা বলো? আল্লাহ পাক যতদিন আমাদেরকে বাঁচায় রাখবে, প্রয়োজন যদি হয় কোরআনের জন্য, প্রয়োজন যদি হয় দ্বীনের জন্য, প্রয়োজন যদি হয় ইসলামের জন্য, প্রয়োজন যদি হয় মাদ্রাসার জন্য, প্রয়োজন যদি হয় মসজিদের জন্য, প্রয়োজন যদি হয় আলেম ওলামার জন্য, প্রয়োজন যদি হয় আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য, প্রয়োজন যদি হয় আমার আল্লাহর কোরআনী হুকুম প্রতিষ্ঠিত করার জন্য, আমার শরীরের যদি তাজা রক্ত ঢালতে হয়, বুকে যদি বুলেট ধারণ করতে হয়, জীবনটা যদি আল্লাহর রাস্তায় শাহাদাতের মরণ দিতে হয়, কারা কারা তৈরি আছো হাত দুটো দেখায় দাও। আল্লাহ হাত করেন, আমিন। রাগ করতেছেন আপনারা? আমার তো মনে হয় আজকে এই এলাকার মানুষের যেই জজবা আল্লাহ পয়দা করে দিছে, যেই এশকো, আমার ডানে বামে দুই বুড়া, সবাই কোন মারহাবা, এক বুড়াও এক মিনিটের জন্য পেশাব করতে যায় নাই, মারহাবা কন। তাইলে বোঝা গেল এই বুড়ারা কোরআনকে কি করে ভাই? জোরে কন। যারা কোরআনকে ভালোবাসে আল্লাহ এদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ পড়ে, আরো জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আজকে একটা কথা আপনাদেরকে বলতে চাই। আমি তো সব জায়গায় সমস্ত মানুষকে একটা মেসেজ দিয়ে দিতে চাই, আরে ভাই আমাদের আল্লাহ একজন, আরে ভাই আমাদের বাইতুল্লাহ একটা, আরে ভাই আমাদের কেবলা ও পশ্চিম একটা, আরে ভাই আমাদের সংবিধান কোরআন একটা, আমাদের মধ্যে কিসের ভেদাভেদ? আমরা তো মোহাম্মদ নবীর উম্মত, আমাদের মধ্যে কিসের ভেদাভেদ? আমরা তো আল্লাহর গোলাম, সুতরাং আজ থেকে কোনো ভেদাভেদ চলবে না। আমরা সবাই মোহাম্মদ নবীর উম্মত, আল্লাহর গোলাম, জান্নাতেও থাকতে চাই একসাথে, ঠিক কিনা বলো? তবে কথা ক্লিয়ার, যারা যারা আমার নবীরে গালি দিবে, যারা আমার নবীর ইজ্জতকে নিয়ে টানাটানি করবে, কাদিয়ানীদের বাচ্চারা সহ আমার নবীরা শেষ খাতামুন নবিয়্যিনকে যারা অস্বীকার করবে, আর যাই হোক এদেরকে আমরা মেনে নিতে পারি? আরো জোরে বলেন পারি? আরো জোরে বলেন পারি?
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, তোলো তোলো আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। কেন? বাংলাদেশের ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। আজ পর্যন্ত আমার দেখা এরকম হয় নাই, আমি দেখি নাই, আমার জানাও নাই কোন মুসলমান বিধর্মীদের উপরে আক্রমণ করছে বাংলাদেশে। আপনারা জানেন? আরো জোরে কন। যতগুলা মন্দিরে আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, খুঁজে দেখা যায় তাকে জাতি বাইরাই করছে। কথা কন, কিন্তু নাম কয় মুসলমানদের, মানে চোরের মার। আরে জোরে কয় না, চোরের মার। চলবে চলবে চলবে, হ্যাঁ চলবে। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় বয়ান করছি, এজন্য আজকে আর চালানো যাবে না, আগামীতে দেখা হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ যুবকরা বলতেছে চলবে, আমার বুড়ো বাবাজিরা আমার ডান বামে বসে রয়েছে, তাকে কষ্ট হইতেছে না? হ্যাঁ, আল্লাহ আকবার, কি কয় দেখছেন? এ কয় নাকি আল্লাহ আল্লাহ, এই এলাকার যত বুড়া বাবা, দাদা, চাচা, চাচি, যুবতী বোন, যুবক ভাই যারা আছে, সবাই রে তোমার অলি বানায় দাও, পড়ি আমিন। লাস্ট মেসেজ, লাস্ট মেসেজ, মরা কথা কন, মরা নিঃশ্বাসের কোনো বিশ্বাস এক মিনিটের নাই। যে গান গায় এক মিনিটের নাই ভরসা, এরপরেও নামাজ পড়ে না। কথা কন ঠিক কিনা? কয় নিঃশ্বাসের বিশ্বাস নাই, এরপরেও নামাজ পড়ে। আরো ধরে কন পড়ে। এক চাচারে এক জায়গায় দেখলাম নামাজের সময়, তো দেখি যে দাড়িগুলো সাদা হয়েছে। আমি কই চাচা চলেন নামাজ। ক হুজুররা নামাজ পড়ে বেলা হোক, আমরা খালি খালি নামাজ কি জন্যই পড়বো? আমি তো ত্রাসকি লেগে গেল। আমি কই কি হয়েছে চাচা? কয় আমরা হুজুরকে চাইতে ভালো আছি। নাউজুবিল্লাহ কর না। আমি কই, ও কাকা হুজুরকে চাইতে ভালো আছেন মানে? কহ নামাজে গেলে দেখি একজন এমনি নামাজ পড়ে, আরেকজন অমনি নামাজ পড়ে, আমার দরকার নাই, আমি চা স্টলে বসে চা খাই। আমি কই কাকা মরণের পরে কিয়ামতের ময়দানে সবার আগে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের হিসাব হবে, কি জবাব দিবেন? তখন কাকা চুপ করছে। কাকা কয় হুজুর ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমি কই মাফ তো আমার কাছে চাওয়া লাগবে না, লাগবে কার কাছে? আরো জোরে বলেন। আজকে শুধু আপনাদেরকে এতটুকু বুঝাইতে চাইছি যে মরণ হবে, ইমানদারের মরণটা কত মজার, বেঈমানের মরণটা কত ভয়ঙ্কর। বেঈমান হয়ে মারা গেলে কবরে কি অবস্থা হবে এতটুকু বুঝাইছি। তাওবার ফজিলত বুঝাইতে চাইনি। আগামীতে দেখা হলে পুরা তাওবার ডিটেলস বয়ান করব, চোখে কান্না করতে হবে। কারণ ভাই আল্লাহ দুনিয়ায় পাঠাইছে।
মৌলা পাকের কোরআন পড়লি না, কান দিয়া মৌলা পাকের কোরআনের বয়ান শুনলি না, আজকে দেখ ভয়ঙ্কর শাস্তি। এরপরে ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন। এ আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, দুনিয়ার আগুনের মতো জাহান্নামের আগুন না। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়িয়া, পায়ে লাগলে পা পুড়িয়া, গায়ে লাগলে গা পুড়িয়া, কিন্তু ওই জাহান্নামের আগুন আমার আল্লাহ জানাইয়া দেয়, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, লাগবে পায় কলিজাটা পর্যন্ত বোনা হয়ে যাবে রে যুবক। ওই কবরের আযাব এমন করিয়া চলতে থাকবে রে যুবক, যেদিন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, ফুৎকারের আওয়াজে যারা মারা যাবে ওই ব্যক্তিটাও ওই কবরে কমপক্ষে তিরচল্লিশ হাজার বছর থাকবে। এরে যুবক, হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর, ওই হাসরের ময়দানে আমার মায়ার নবী যখন তাকাইয়া দেখবে হাসরের ময়দানের ডানেও আগুন, বামেও আগুন, সামনে আমার আল্লাহ, পিছনের দিকে জাহান্নাম, জাহান্নামের গর্জন কেমন যেন জাহান্নামকে আজকে ছেড়ে দিলে হাসরের ময়দানে যারা আছে সবাই একসাথে জাহান্নাম খেয়ে ফেলবে। এমন সময় আমার মায়ার নবী মাকামে মাহমুদ সাজদায় পড়ে যাবে। আমার মায়ার নবী আল্লাহরে ডাকিয়া ডাকিয়া বলবে, আল্লাহ আমার উম্মত রে বাঁচাও, উম্মত রে বাঁচাও।
আমার আল্লাহ বলবে, ওগো নবীজি, আপনারে দুনিয়ায় কম কাঁদাই নাই, আজকে আর আপনি কাঁদবেন না। ইরফা রাসাকা সালতুতা, আজকে আপনি মাথা উঠান, আজকে আপনি মাথা উঠান, আপনি আজকে যা চাবেন আপনাকে তাই দেওয়া হবে। ওই দিন আমার মায়ার নবী আমার আল্লাহরে বলবে, আল্লাহ, আমার একটা উম্মত রে আমারে না দেখায়া জাহান্নামে দিও না। আল্লাহর নবী উম্মতদেরকে বলে না, এ আমার উম্মতের দল, ওই হাসরের ময়দানে আমারে তিনটা জায়গায় পাইবা। এক নাম্বার মিজানের পাল্লায় পাইবা, দুই নাম্বার পুলসিরাতের পোলের উপরে পাইবা, তিন নাম্বার জাহান্নামের গেটে পাইবা। হাসরের ময়দানে আমি তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। আর একবার যে হাউজে কাউসারের এক ডোক পানি পান করবে, পঞ্চাশ হাজার বছরের ভিতরে একটা সেকেন্ডের জন্য পানির পিপাসা লাগবে না। ওই নবী আমার বলে না, হাউজে কাউসারের পানি যদি তোমরা খেতে চাও, আল্লাহর নবী জানাইয়া দেয়, কুল্লু উম্মাতিনা ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সব উম্মতেরা যাবে জান্নাতে, তবে যারা আবা, আবা যারা আমি নবীকে অস্বীকার করে। এরপরেও সাহাবা একরাম বলেন, আগা নবীজি আবা কারা? আল্লাহর নবী বলে না, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমি নবীর অনুসরণ করে, যারা আমি নবীর অনুকরণ করে, যারা আমি নবীর সুন্নাত মাথায় লাগায়, যারা আমি নবীর সুন্নাত থুতনির নিচে লাগায়, যারা আমি নবীর সুন্নাত শরীরে লাগায়, এরাই হলো সুন্নি, এরাই যাবে আমার সাথে জান্নাতে, এরাই খাবে হাউজে কাউসারের পানি। আর যারা আমার সুন্নাত মানে নাই, আল্লাহর হুকুম মানে নাই, ও মা বোনেরা শোনো, আমার মায়ের নবী জানাইয়া দেয়, মা বোনেরা কাজ করবে চারটা, আল্লাহর তরি জান্নাতের দরজা খোলা থাকবে আটটা। এক নাম্বার নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, দুই নাম্বার রমজানের রোজা রাখবা, তিন নাম্বার স্বামীর সেবা করবা, চার নাম্বার পর্দা করে চলবা। এরে যুবক, এ আমার বুড়া বাবা, আমার মায়ের নবী আপনাদেরকে জানাইয়া দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে না, আল্লাহর যতগুলা হুকুম আছে সব মেনে চলবে না, আল্লাহর নবী যা থেকে নিষেধ করেছে না, হারাম কাজে যাবেন না, মিথ্যা বলবেন না, জিনা ব্যভিচারের দিকে যাবেন না, পরনিন্দা করবেন না, এই কান দিয়া গুনার কথা শুনবা না, খারাপ গান শুনবা না, চোখ দিয়া বেগানা নারীর দিকে তাকাইবা না, বেরেন দিয়া খারাপ কোনো জিনিস চিন্তা করবা না, অন্তরে কোনো খারাপ কোনো চিন্তা করবা না। সব সময় আল্লাহর ভয়, মানুষের মধ্যে থাকলেও আল্লাহর ভয়, ঘরের মধ্যে থাকলেও আল্লাহর ভয়, বাজারের মধ্যে থাকলেও আল্লাহর ভয়। একা একা যখন ল্যাপের মধ্যে ঘুমাও, ওই সময় আমার মালিকের ভয়। মালিকের ভয় যদি দিলে থাকে রে যুবক, আল্লাহর নবীর মহব্বত যদি দিলে থাকে রে যুবক, তোমার আমার মরতে দেরি হবে, আল্লাহর তরি জান্নাতের মেহমান হতে দেরি হবে না। কারা কারা ওই জান্নাতের মেহমান হতে চাও?
আল্লাহু আকবার।
হাত দুটা উঠায় দাও। ও আমার মা বোনেরা, পর্দার আড়ালে হাত উঠাও। আয় আল্লাহ, আপনি তাকাইয়া দেখেন লারুয়াকুণ্ড এলাকায় ধামরাইয়ের জমিনে আপনার বান্দা বান্দিরা দীর্ঘ সময় মরণের ভয়ের বয়ান শুনিয়া দিলটা নরম করিয়া চোখের পানিটা সারে, আমার মনে হয় দিলে দিলে বলে, আল্লাহ আপনি আমাদের এত কষ্টের মরণ দিয়েন না। আয় আল্লাহ, এরা হাত উঠাইয়া আপনার কাছে ওয়াদা করতে চায়, আজ থেকে আপনার হুকুম ছাড়বে না, নবীর তরিকায় ছাড়বে না, মানুষের হক মারবে না, মা বাবার সাথে বেয়াদবি করবে না, স্ত্রীকে কষ্ট দিবে না, কোনো মা বোনেরাও স্বামীকে কষ্ট দিবে না। আল্লাহ সকলকে তোমার খাঁটি ওলি ওলিয়া না বানায়া কবরে নিও না। জোরে পড়েন আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেই ময়দানে বান্দার চোখের পানি পড়ে যায়, ওই ময়দানের মানুষগুলাকে খালি হাতে আল্লাহ পাক বক্তা শ্রোতা সহ যারা আজকে উপস্থিত সকলের গুনাহগুলো মাফ।
কামা রব্বায়ানি সগীরা পড়ো, আমি মা এই হাত দিয়া তোর চেহারায় তেল লাগায় দিছি, আমি মা এই হাত দিয়া খাবার গুলা মাখায়া মাখায়া তোর গালে ঢুকায়া দিছে। এই মা যাদের কবরের যুবক, ওই বাবা যাদের কবরের বুড়া বাবা, মায়ের ভালোবাসা কি দিলে নাই? ও মায়ের আশেকের দল, মায়ের জন্য চোখের পানি সারিয়া দাও। আমার মায়ের নবী জানাইয়া দেয়, সন্তান যদি মায়ের জন্য চোখের পানি সারিয়া দেয়, ওই মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দেয়। আল্লাহ, আয় আল্লাহ, তাকাইয়া দেখেন মা হারাইয়ে
এতিম, বাবা হারা এতিম গুলার চোখগুলা পানি দিয়া ভিজা। যাদের মা বাবা কবরে, প্রত্যেকের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানাও। আমার মতো যাদের মা বাবা আছে, আয় আল্লাহ হায়াত বাড়ায় দাও। এরে যুবক, মা বাবার বেইজ্জতি করবি না, মা বাবার দিলে কষ্ট দিবি না। আল্লাহ সব সহ্য করতে পারে, কিন্তু কোন সন্তান যদি মা বাবারে কষ্ট দেয়, আমার আল্লাহ সইতে পারে না। মায়ের আদর্শবান সন্তান খাও, ওয়াস করণীর মতো জান্নাতি হইয়া যাইবা। যদি মা বাবার সাথে বেয়াদবি করিয়াই থাকো, আজকে ময়দান থেকে যাইয়া মায়ের পাটা জোরে দইরা বলবা, মা তুমি যদি মাফ নাই করো, আল্লাহ আমার মাফ করবে না। দেখবা তোমার মা বুকের সাথে জড়ায় ধরে বলবে, সন্তান তোরে মাফ করব না তো কারে করব? তোরে দুনিয়ায় আনতে গিয়ে আমার খুব কষ্ট হয় নাই। তোর যখন ডেলিভারি হবে এলাকার একটা মানুষও বলে নাই আমি জরিনা বাঁচবো, তোরে এত আদর কইরা বাঁচাইলাম, আজকে ওই মা আমি কেমন করে রাগ করিয়া থাকি। এ যুবক, মারে কষ্ট দিবি না, বাবারে কষ্ট দিবি না, ও বৌমারা শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবা না। এ শাশুড়ির দল, ছেলে বউরে নিজের মায়ের মতো মেয়ের মতো মহাব্বত করবা, আল্লাহ তোমার ওই সংসারে বরকত দিয়ে দিবে। এ সন্তানের দলেরা, আল্লাহর কাছে মা বাবার হায়াতের জন্য দোয়া করবা, মা বাবার সুস্থতার জন্য দোয়া করবা। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে প্রত্যেকের মা বাবার হায়াত বাড়ায়া দাও। এই এলাকার প্রত্যেকটা ঘরগুলা কবুল করে না। আয় আল্লাহ, দিনের আলো জ্বালায়া দেন, হক্কানি আলেমের সোহবতে থাকার তৌফিক দেন, গুনাহমুক্ত জীবন গড়ার তৌফিক দেন। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করিয়া দেন। আপনার হাবিবের ওসিলায় আমাদের মোনাজাত গুলাকে কবুল করিয়া নেন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, কবুল করলে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া।